ঈদের দ্বিতীয় দিন আমরা সবাই মিলে চলে গেলাম পতেঙ্গা বিচে ঘোরার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আপনারা সবাই জানেন ঈদের পরপরই আমার বাসায় গেস্ট এসেছে, আমার ভাসুর এবং যা এসেছে তাদের দুই মেয়েকে সাথে করে। তো তাদেরকে নিয়েই আসলে আমরা ঘোরাফেরা করছি। তো আজকে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা ঈদের দ্বিতীয় দিন সবাই মিলে একটু পতেঙ্গা বিচে ঘুরতে যাব, কারণ ওরা প্রথমবারের মতো চট্টগ্রামে এসেছে। ঈদের পরের দিন আমরা গিয়েছিলাম ফয়েজ লেকে ঘুরতে এবং আজকে আমরা যাচ্ছি, ঈদের দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম চট্টগ্রাম পতেঙ্গা বিচে। তো আমরা এক এক করে বের হচ্ছিলাম, সব সবার প্রথমে ওরা বের হয়ে আসছে এবং লাস্টে এসেছে আপনাদের ভাইয়া, বাসা টাসা তালা টালা দিয়ে সব কিছু কমপ্লিট করে এসেছে। তো আমরা রাস্তায় বের হয়েই কিছু সময়ের জন্য ফটোশ্যুট করে নিচ্ছিলাম, কারণ বের হওয়ার পর দেখি যে ওয়েদারটা এত সুন্দর লাগছিল যে ভাবি বলছিল যে এখানে তাহলে কিছু পিকচার উঠে নেই। তো এই যে দেখছেন আমরা সবাই একটা ফ্যামিলি ফটোর মতো তুলে নিচ্ছি। তো কাপল কাপল আসলে উঠলাম, বেশ ভালোই লাগছিল ছবি উঠতে। তো সেখানে ছবি ওঠা শেষ করে আমরা চলে এসেছি পতেঙ্গা বিচে। পতেঙ্গা বিচে ঢোকার আগেই বিচের পাশে যে বার্মিজ মার্কেটটা আছে এখানে আমরা ভাবিদেরকে নিয়ে ঢুকেছি, কারণ ওরা যেহেতু প্রথমবারের মতো এসেছে ওদেরকে একটু মার্কেটটা ঘুরিয়ে দেখাচ্ছি। এবং ওরা মার্কেটে ঢোকার পরে বেশ কিছু কেনাকাটা করে ফেললো, কারণ এই যে এখানকার যে বেশ কিছু জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে যা দেখা যাচ্ছে সব কিছু বিশ টাকা করে। আর জিনিসগুলো বেশ ভালো, এখানে অনেক সুন্দর সুন্দর ব্রুচ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ক্লিপ পাওয়া যায়, বিশেষ করে মেয়ে বাবুদের জন্য অনেক সুন্দর সুন্দর মানে কালেকশন এখানে আছে, যেগুলো বাইরে গেলে অনেক আরও দাম দিয়ে কিনতে হয়। তো এখানে আসার পরে ভাবি তার দুই মেয়ে যেহেতু, তাদের জন্য বেশ সুন্দর সুন্দর ক্লিপ, ব্রুজ সব কিছু কালেকশনে নিয়ে নিলেন। তো দেখলাম আমারও ভালো লাগলো, আমিও কিছু ব্রুজ নিয়েছি। এখন এখানে কিছু মালা দেখছিলাম, মালার দামগুলো ছিল প্রায় একশো টাকার মতো করে। এখন এখানে এ পাশে এসে দেখে অনেক সুন্দর একটা ক্যান্ডেল, আমার কাছে এটা বেশ ভালোই লেগেছে। এটা দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো একটা হচ্ছে মালার মতো বলতে পারেন, নেকলেস টাইপের, ছোট্ট চেনের সাথে কিছু একটা লেখা আছে। তো প্রথমে আমি ভাবলাম যে নিব কিনা, পরে দেখে ভালোই লাগলো। দাম খুব বেশি না এগুলোর, এগুলোর দাম হচ্ছে আপনার দেড়শো থেকে দুশোর মধ্যে। এখন আপনি বার্গেনিং করে যেটা পারেন সেটা দিয়ে নিতে হবে। তো এখানে দুইটা আমার পছন্দ হয়েছিল, একটা লাভ লেখা ছিল আর একটা ছিল বাটারফ্লাই। তো ভাবিকে জিজ্ঞেস করলাম কোনটা ভালো লাগতেছে, আপনাদের ভাইয়াকে বললাম যে কোনটা নিব দেখো তো। তো সবাই মিলে বললো যে বাটারফ্লাইটাই নাও, যেহেতু ওটা লাভ লেখা আর বাটারফ্লাইটা সব কিছুর সাথেই যায়, ভালোই লাগছিল। তো ঠিক আছে, সবার পছন্দ অনুযায়ী আমি এখান থেকে একটা বাটারফ্লাই চেন নিয়েছি। এটা হচ্ছে রং গ্যারান্টি বলেছে ছয় মাসের মতো, এটা রাফ ইউজ করা যেতে পারে। তো নর্মালি এটা আমি নিয়েছি, ভালো লাগলো এই জন্য। তো এটা দেখার পরে এখান থেকে একটা ব্রেসলেট দেখতে চাচ্ছিলাম, তো সেটাও দেখব, বাট এর মধ্যে ভাবি আসলো। ভাবি এসে তার মেয়ের জন্য কিছু আংটি দেখছিল। ও বাচ্চা দুইটা আবার আংটি খুবই পছন্দ করে।
এই আংটি দেখতে দেখতেই অনেকটুকু সময় চলে গেল। আংটির পাশাপাশি তার ছোট মেয়ে আবার কিছু চশমা দেখছিল, চশমা নেওয়ার জন্য। তো সেটা দেখতে দেখতে আমার ছেলে এত দুষ্টামি করছিল যে আমার ছেলেটা মানে প্রত্যেকটা দোকানে গিয়ে গাড়ি একদম ভাঙচুর করে ফেলে। যে দোকানে ঢোকে সেই দোকানে গিয়েই আমার ছেলেটা গাড়ির একদম মানে লন্ডভন্ড করে দেয় সব কিছু দোকানের। তো এই যে আমি এখানে এই চুড়িটা পছন্দ করেছিলাম, এটাকে ব্রেসলেট বলা যেতে পারে, জাস্ট সিঙ্গেল একটা পরলেই হয়। তো আমি বলছিলাম কেমন লাগছে আমাকে, আপাট আপনাদের ভাইয়া বলছে না তোমাকে ভালো লাগছে না এটাতে, এটা নিতে হবে না। প্রিয় দর্শক, এটা ছিল আমাদের পতেঙ্গা বিচের প্রথম পার্ট, আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে সেকেন্ড পার্ট অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।